সরস্বতী পুজোর ঠিক দুদিন আগে আজ আমাদের স্কুলে ছিল ফুড মেলা। আর এই ফুড মেলাতে আমরা চারিদিক ঘুরে ঘুরে প্রচুর খাবার দাবার খেয়েছি, তারই কিছু নমুনা এখানে শেয়ার করছি তোমাদের সাথে। আর সবার আগে যেটা বলার, প্রত্যেকটা খাবার খুব ভালো হয়েছিল, প্রত্যেকে খুব ভালোভাবে রান্না করে সব কিছু নিয়ে এসে আমাদেরকে সার্ভ করেছে। আগামী বছরের জন্য আবারও আমাদের অপেক্ষা শুরু হলো।
এই বল, কি কি পিঠে আছে বল।
এখানে স্টুডেন্টরা সরু চাকলি আর তার সাথে পাটিসাপটা, অনেক রকম পুর পিঠে এখানে রেখেছে, মালপোয়াও রেখেছে কিছু।
আচ্ছা, তারপর? আচ্ছা বল, ওইদিকে কি আছে?
প্রত্যেকটা আইটেমের আলাদা আলাদা দাম করেছে ওরা।
পুর পিঠে আছে।
খুবই ভালো লাগছিল দেখে, খেতেও ইকুয়ালি খুব সুন্দর হয়েছিল।
তোর? আচ্ছা, তোরা কোন ক্লাস থেকে বল? ওকে, বিক্রি বাট্টা কি শুরু হয়ে গেছে? কি কি আছে বল।
এই কাউন্টারে রয়েছে এক বালতি ঘুগনি, তার সাথে রয়েছে এক বালতি লুচি, আর ছিল চিকেন পকোড়া, সাথে ভেজ পকোড়াও ছিল যারা ভেজ খাবে তাদের জন্য।
আচ্ছা, বাহ কি সুন্দর, এটা ঘুগনির বালতি, সুন্দর। আচ্ছা, এটা কি, এটা কি, এটা কি বল? চিকেন পকোড়া কিনছো?
এখানে চিকেন পকোড়া 10 টাকায় 4টে পাওয়া যাচ্ছিল।
আচ্ছা,
ভাবা যায়, চিকেন পকোড়া তাও আবার 10 টাকায় 4টে।
চিকেন পকোড়া কত করে দিচ্ছিস বল?
এই তো চানামুড়ি চানামুড়ি চানামুড়ি,
কত করে বল?
ওই তো 5 টাকা 10 টাকা, 5 টাকা 10 টাকা।
আচ্ছা, 5 টাকা 10 টাকা, ঠিক আছে।
এখানে আবার চানা মুড়ি বিক্রি হচ্ছিল, তাও আবার মাত্র 5 টাকা আর 10 টাকায়।
বাকিদের স্টল ঘুরে আসি, তারপর দেখছি। আরে তোদের স্টলে কি কি আছে বল?
কিন্তু মুড়ি তখন আমার খাবার ইচ্ছে হয়নি, তাই আমি চলে গিয়েছিলাম পরবর্তী কাউন্টারে, যেখানে পাপড়ি চাট, সাথে কেক, তার সাথে ডালবড়ি, পোহা, এই ধরনের জিনিসপত্র ওরা বিক্রি করছিল।
আচ্ছা, কেক আমাকে দে একটু।
চোখের সামনে এত সুন্দর একটা চকলেট কেক দেখে লোভ সামলাতে না পেরে বললাম আমাকেও এক পিস দিয়ে দাও।
তোরা কোন ক্লাস থেকে? 9,
তারপরে দাম দেওয়ার সময় শুনি কিনা মাত্র 6 টাকা।
সেকশন বি।
কি অবাক কাণ্ড ভাবুন, এরা কি কখনো বড় ব্যবসাদার হতে পারবে?
ওকে দে, সুন্দর করে সাজাচ্ছ, সাজাও,
এক পিস কেক তার দাম মাত্র 6 টাকা।
দে, হাতে দে, হাতে দে।
দিদি
থেকে 10B। আচ্ছা, কি বিক্রি করছিস বল? কত করে?
আচ্ছা, এই কাউন্টার থেকেও আমি ক্রিসপি পটেটো বলস কিনেছিলাম, খেয়েছিলাম, খুব ভালো হয়েছিল।
কোন ক্লাস? কি বিক্রি করছো?
আমরা আলু কাবলি, দুধ চা, লাল চা।
দুধ চা লাল চা আছে? আচ্ছা, আমি একটু পরে আসছি, চা খাবো। আচ্ছা ঠিক আছে, বিক্রি বাট্টা করো, আসছি। 9 কোন সেকশন? সি। কি বিক্রি হচ্ছে? আচ্ছা ঠিক আছে, আমি আসছি, সবটা আগে করে নি। তোরা কোন ক্লাস?
ম্যাম আমরা 10।
সেকশন ডি। কি বিক্রি হচ্ছে বল? ঘুগনি।
লুচি ঘুগনি 10 টাকার দুটো আর 20
আচ্ছা, ক্যামেরায় তাকিয়ে বল, ক্যামেরায়। আচ্ছা ঠিক আছে। আর মালপোয়াকে বিক্রি করছে? তোরা কোন ক্লাস?
আমরা একই
একই। মালপোয়া কত করে বলো?
10 টাকা পিস।
10 টাকা পিস। কটা খাবো বলতো?
জটা আপনি মন চাইবেন।
চারটে দে, চারটে দে।
এরা এত ভালো মালপোয়া বানিয়েছিল যে আমি আমার বাড়ির জন্যও কয়েকটা কিনে নিয়ে এসেছিলাম।
রে তোরা কোন ক্লাস? 8 এ সেকশন, বাহ ভেরি গুড। কি বিক্রি হচ্ছে? ওকে বলো কি বিক্রি করছো? ক্যামেরার দিকে তাকাও। আচ্ছা ইডলি শেষ, ইডলি একটা আছে, ইডলি দুটো আছে। তোর কেউ কিনেনি? কি পিঠে এটা?
আমার এই ছোট্ট দোকানদারদের থেকে কেউ পিঠে নাকি কেনেনি, তাই আমি ওদের থেকে কয়েকটা পিঠে কিনে নিয়েছিলাম।
গুড় পিঠে। কত এটা? দাও আমায় 10 টাকা তিনটে দিয়ে দাও।
এটাও কিন্তু খেতে ইকুয়ালি টেস্টি।
বিক্রি করছিস দেখি। আচ্ছা কোন ক্লাস তোরা? 10। কোন সেকশন বল? আচ্ছা এবি। কি হিসেবে দিচ্ছিস বল?
10 টাকার 5টা, চারটে, চারটে একটা স্পেশাল।
দে তো দেখি 10 টাকার আমায়। দোকানের মালিককে বলো কোন ক্লাস?
10B।
কি বিক্রি হচ্ছে? মোমো। আচ্ছা কত করে মোমো?
হ্যাঁ দাঁড়া, ও 2 পিস 15 টাকা।
আচ্ছা ঠিক আছে আমি ঘুরে আসছি।
তারপরেই চলে গিয়েছিলাম চাউমিনের কাউন্টারে।
চাউমিন কত করে বিক্রি করছিস?
5 টাকা থেকে 5 টাকা 10 টাকা।
5 টাকা 10 টাকা। 5 টাকা দিয়ে দেখি, আগে খেয়ে দেখি কি হয়েছে। এদিক দিয়ে স্টল কি আছে দেখি। ঘটি গরম, ইয়েস আমি বলেই রেখে বুকিং ছিল আমার।
ম্যাম খাবেন? ম্যাম খাবেন?
হ্যাঁ খাবো তো।
ঠিক আছে আপনাকেই দিচ্ছি।
কত করে বিক্রি করছো বলো?
5, 10 দু রকম। হ্যাঁ দু রকম।
10এরটাই দাও।
ঠিক আছে।
আমার একটু লেবু বেশি হবে, নুন বেশি হবে।
লেবুটা
ভালো করে।
গরম দিবি।
জয় গুরু। বেশ, এটা আমার তৈরি হচ্ছে।
এই যে এটা আপনার। ম্যাম এটা আপনার।
ওকে
ঘটি গরমের টেস্ট আমি যেমন চেয়েছিলাম ঠিক তেমনই ছিল।
ক্লাস 9 এ সেকশন কি বিক্রি করছিস? মালপোয়া আর দুধ পুলি। দেখি দুধ পুলি। বাহ ভেরি গুড। কত করে দাম?
দুধ পুলি 2 পিস 10 টাকা, মালপোয়া 1 পিস 10 টাকা।
আচ্ছা ক্লাস 9 10 এ সেকশন।
10 সেকশন।
আচ্ছা কি ছিল আইটেম?
কিমা ঘুগনি।
আছে?
না না পুরো শেষ হয়ে গেছে।
পুরো শেষ হয়ে গেছে, ব্যাস ঠিক আছে।
আমার এই ছাত্রের ঘুগনি এতই টেস্টি হয়েছিল যে সব শেষ।
ক্লাস বলো, ক্লাস বলো, ক্লাস বলো।
10।
10।
পড়ে দেখে ধর।
আচ্ছা ফুচকাওয়ালাকে দেখি না, ফুচকাওয়ালি, ফুচকাওয়ালি দেখবো আমি। সরো। ক্লাস বলো, ক্লাস ক্লাস 10। 10 সেকশন কি? এ।
কত না 10 টাকায় কত? 4টে। ঠিক আছে, খাবো আমি, দাও। হ্যাঁ, কারা রে, কোন ক্লাস?
এখানে আবার মাশরুমের পকোড়া বিক্রি হচ্ছিল।
10। কি বিক্রি করছিস? এই আমাকে চটপট করে।
মাশরুম আমার ভীষণ পছন্দের, তাই খেয়ে ফেললাম।
আর কে খাবি? করেছিস? এটা বানিয়েছে কোন ক্লাস? ক্লাস 10। ক্লাস 10 এর ফুচকা খাচ্ছে।
আমার মনে হয় এরকম কোনো মেয়ে নেই যে ফুচকা খেতে পছন্দ করে না। তাই আমি আর মৌসুমি দুজনেই আমরা একদম দাঁড়িয়ে পড়েছি ফুচকা খাওয়ার জন্য।
ম্যাম একটু পোজ দিতে দিতে খান।
আবার এমনি সেমনি ফুচকা খেলে নয়, একদম চিয়ার্স করে ফুচকা খাচ্ছি আমরা। যাই হোক, ফুচকার টেস্ট খুব ভালো ছিল, খুব ভালো এনজয় করেছি। ছাত্রীরা খুব সুন্দরভাবে পুরো মেলা খুব সুন্দরভাবে আমাদের উপহার দিয়েছে। এরকম সুন্দর ফুডের মেলা আরও আগামী দিনে হলে ভীষণ ভালো লাগবে।
কত পয়সা ইনকাম হলো? এখনো গোনা হয়নি। গোনা হয়নি, সব শেষ। বাহ, চলো ভালো। এই, কি উল্লাস হচ্ছে বলো? প্রফিট হয়েছে? বাহ, ভেরি গুড। সব ভালো ব্যবসাদার হবে। তোদের সব শেষ? প্রফিট হয়েছে? Very good. আর এই তোদের শেষ হয়নি এখনো? আচ্ছা, করো করো করো, ভেরি গুড। চলো চানাচুর মুড়ি। আচ্ছা নেক্সট। আরে তোদের কতদূর শেষ হয়েছে? এই দেখো দোকানি নিজেও খাচ্ছে। চলো রুচি আছে দেখি। এই তোদের শেষ হয়ে গেছে? শেষ হয়ে গেছে, শেষ হয়ে যাবে। সব খাবারগুলো কিনেছি দেখো, প্রত্যেক কটা খাবার। আর কারা বানাচ্ছে দেখো, বানাচ্ছে এরা সব বানাচ্ছে।
এই হচ্ছে আজকে আমাদের খাদ্য মেলার ছোট ছোট সব শেফ, যারা খুব ভালোভাবে সব কিছু বানিয়ে নিয়ে এসেছে। অবশ্য কিছু ক্রেডিট এদের গার্জেনদেরকেও যায়, এদের মায়েদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাদের এই খাদ্য মেলাকে এত ভালোভাবে আয়োজন করতে হেল্প করেছে। পুরো মেলা যখন ঘুরে ঘুরে দেখছি, বিভিন্ন রকম খাবারের স্বাদ নিচ্ছি, ঠিক সেই সময়ই কানে এলো শঙ্খধ্বনি। ওদিকে আমাদের স্কুলের মেন গেট দিয়ে প্রবেশ করছে মা সরস্বতীর প্রতিমা। বলেইছিলাম দুদিন আগে খাদ্য মেলা অনুষ্ঠিত হয়েছে। আর এই দেখো সরস্বতী ঠাকুর আসার সাথে সাথে এখানে মুনমুনদি আর টুসিদি দুজনেই কিন্তু শঙ্খ প্রতিযোগিতায় নেমে পড়েছে। পেছনে রণজিৎ দা, তার সাথে কয়েকজন রয়েছে। মা সরস্বতী কোথায় অধিষ্ঠান করবেন সেই জায়গা ঠিক করতে। তো যাই হোক, মুনমুনদি এখানে জিতে গেছে শঙ্খ প্রতিযোগিতায়। কংগ্রাচুলেশনস মুনমুনদি, খুব ভালো থেকো। আর আজকের ব্লগ আমি এখানেই শেষ করলাম। টাটা।